ধর্ম যার যার বড়মা সবার, এই কথাটি আশা করি সবাই শুনেছেন এবং নৈহাটির বড়মার কালী পুজোর নাম শোনেননি বা দেখেননি এরম হয়তো খুব কম মানুষই আছেন। তো আমরা আজকে চললাম নৈহাটিতে বড়মার দর্শন করতে। 100 বছরের পুজো হওয়াতে সেখানে মন্দির তৈরি করা হয়েছে এবং কোষ্ঠী পাথরের মূর্তি স্থাপন করা হয়েছে, যা প্রতিদিন পুজো করা হয়। নৈহাটি তো মোটামুটি সবারই চেনা। বাই ট্রেনে আসতে গেলে ব্যান্ডেল নৈহাটি বা শিয়ালদা নৈহাটি লোকালে আসতে পারেন, অথবা চুঁচুড়া থেকে ঘাট পার হয়ে গঙ্গা পেরিয়ে এখানে আসা যায়। আর বাই কারে এলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো আপনি যদি ডালাকুলো নেন 101 টাকা দিয়ে, তাহলে পার্কিংটা আপনার এক্সট্রা চার্জ লাগবে না, ফ্রি পার্কিংয়ে আপনার গাড়ি রেখে দেবে এবং 100 টাকা দিয়ে আপনি ডালাকুলো নিতে পারেন। 51 টাকা থেকে এখানে ডালা দেওয়ার ব্যবস্থা রয়েছে। যে দোকান থেকে ডালা নেবেন সেখানেই ফ্রিতে আপনারা জুতো রাখতে পারেন। এবারে 2025 সালের নতুন সময়সূচিটা বলে দিই। সকাল 8টায় মন্দির খোলা হয়, দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে, আবার 1:30 থেকে নিয়ে 2:30 পর্যন্ত খোলা থাকে এবং বিকেলবেলা 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর সন্ধ্যা 6টার সময় এখানে সন্ধ্যা আরতি হয়, যেটা দেখলে খুবই ভালো লাগবে। শনি মঙ্গলবার করে এখানে মাকে ভোগ নিবেদন করা হয়, সেই ভোগ পাওয়া যায়। তবে চেষ্টা করবেন একটু সকাল সকাল আসতে, কারণ অনেকটাই লম্বা লাইন পড়ে। যদিও লাইনে বেশিক্ষণ দাঁড়াতে হয় না, কারণ একসাথে অনেক কজনকে ঢুকিয়ে একসাথে অনেক কজনের পুজো করা হয়, অনেকজন পুরোহিত ওখানে থাকেন, তো তার জন্য খুব একটা বেশি সময় লাগে না, ম্যাক্সিমাম 1-1.5 ঘন্টা লাইন দিতে হয়। যদি কেউ নতুন গাড়ি পুজো করাতে চান তাহলে মন্দির পুজো কমিটির সাথে যোগাযোগ করবেন এবং বিয়ের জন্য 3 দিন আগে অন্তত পুজো কমিটির সাথে যোগাযোগ করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হলো বড়মার নতুন মন্দির। খুব সুন্দর মন্দিরটা, এখানে লেখা আছে ধর্ম যার যার বড়মা সবার। মন্দিরটা দারুণভাবে তৈরি করা হয়েছে। রাত্রিবেলা লাইটিংয়ে আরও দারুণ লাগে এই মন্দিরটা। আর এই মন্দিরের ভেতরেই 100 বছর হওয়াতেই মন্দির তৈরি করা হয় এবং ভেতরে কোষ্ঠী পাথরের মূর্তি এনে স্থাপন করা হয়, যা প্রত্যেক দিন পুজো হয়। এখানে স্পেশাল লাইনের জন্য কাউকে টাকা দিতে হয় না বা স্পেশাল লাইনের কোনো ব্যাপার নেই, সবাই একসাথে লাইনে দাঁড়িয়ে সবাই মিলে একসাথে পুজো দিতে পারেন। সামনে যে দেখতে পাচ্ছেন এখানে সবাই নিজের মনস্কামনা পূরণ করার জন্য এখানে গিট বেঁধে বা পাথর বেঁধে যান। আর শোনা যায় যে বড়মা কাউকেই খালি হাতে ফেরান না, যা মনস্কামনা আপনি বড়মার কাছে প্রার্থনা করবেন সেটাই বড়মা সেটা পূরণ করে। এই বড়মা খুবই জাগ্রত বলে মান্য করা হয়। এবারে বলি এই পুজোর ইতিহাস সম্পর্কে। এই নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী নবদ্বীপে রাস দেখতে যান এবং সেখানে বিশাল বিশাল প্রতিমা পুজো হতে দেখেন। তারপরে তিনি মায়ের স্বপ্নাদেশ পান ওরকম পুজো করার জন্য এবং 22 ফুটের বিশাল এক প্রতিমা তৈরি করে এই বড় মায়ের পুজো শুরু হয়, যাকে বড় কালী পুজো বলে সবাই জানে। এবং ধীরে ধীরে এই পুজোর কথা সবখানে ছড়িয়ে পড়ে এবং এই পুজো খুব বিখ্যাত হয়ে যায়। এই মায়ের 22 কেজি সোনা রয়েছে এবং 200 কেজি রূপো রয়েছে, যা কালী পুজোর সময় সেই বিশাল প্রতিমাকে পরানো হয়।
আমরা লাইন দিয়ে এবার মন্দিরের ভেতরে চলে এসেছি। ডান দিকে বড় মায়ের একটা সুন্দর বাঁধানো ফটো এখানে রাখা রয়েছে, লাইট দেওয়া, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং এখানে কোনো রকম বিশৃঙ্খলা নেই, এত মানুষ এত লাইন হওয়া সত্ত্বেও সবাই খুব শান্তিতে ধীরে ধীরে সবাই যাচ্ছে, সবাই মাকে পুজো দিচ্ছে। আর একসাথে অনেকগুলো এখানে পুরোহিত পুজো করে বলে একসাথে অনেকের পুজো হয়, যার জন্য পুজোগুলো খুব তাড়াতাড়ি হয় বা লাইনটা খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। তো এই দেখতে পাচ্ছেন আপনারা সামনেই বড় মায়ের মূর্তি এবং রূপোর বিশাল এক সিংহাসন, তার মধ্যে বড় মাকে এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, কোষ্ঠী পাথরের মূর্তি। এবার আমরা সামনের দিকে যাব এবং আমরা যে ডালা নিয়েছি সেটা দিয়ে আমরা এখন মাকে পুজো দেব। সবাই কমেন্ট বক্সে অন্তত একবার হলেও লিখুন জয় বড়মা এবং বড়মাকে প্রণাম করে নিজের মনস্কামনা একবার হলেও জানান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এত ভিড়ের মধ্যে হয়তো ভিডিওতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না মায়ের রূপ বা মায়ের মূর্তি, সেই জন্য আমি যে ফটো তুলেছি সেই ফটো থেকে আপনাদের জুম করে দেখাচ্ছি মায়ের রূপ এবং কিছু ডাউনলোড করা ফটোর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে মায়ের সামনে থেকে তোলা ছবি। আর কালী পুজোর সময় এই বিশাল আকৃতি মূর্তি এখানেই তৈরি করা হয়, যাকে 22 কেজি সোনা এবং 200 কেজি রূপোর গয়না পরানো হয় পুজোর সময় এবং হিউজ সিকিউরিটির ব্যবস্থা থাকে। এটা মায়ের সেই কালী পুজোর সময় মূর্তির ছবি এবং এটা ভাসানে নিয়ে যাওয়ার ছবি আপনারা যেটা দেখতে পাচ্ছেন। ভাসানে যাওয়ার আগে মাকে এই সকল গয়না খুলে মাকে ফুলের গয়না পরানো হয় এবং হাজার হাজার মানুষ সাক্ষী থাকে এবং বহু দূর দূর থেকে দেখতে আসে মায়ের এই বিরল গঙ্গাতে ভাসান দেখার জন্য। জয় বড়মার জয়। সবাই ভালো থাকবেন। এই ভিডিও তাহলে আজ এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।